আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া আপুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নুরু ভাই তোমাদের সাথে আবার চলে এলাম। আজকে আমি যে পার্টটা নিয়ে আলোচনা করব, আমি গতকালকের ক্লাস অর্থাৎ আগের পর্বে আমি বলে দিয়েছিলাম যে কোনটা নিয়ে আলোচনা করব, এবং সেটা হলো সংঘর্ষ। এখন আমাদের যে সংঘর্ষকে যাকে ইংলিশে বলে কলিশন, সেটা ব্যাপ কি বা আমরা সংঘর্ষটা কিভাবে আমরা পড়ব। আচ্ছা, আমি গতকালের ক্লাসে হয়তোবা তোমাদেরকে একটা জিনিস আলোচনা করছি, অবশ্যই আলোচনা করার কথা, যে এমবি এর এমবি এর এমবি এর আমি দিছিলাম যে এমবি এর এই যে একক K G M S inverse two দিছিলাম বলে, হয়তো আমি বলে দিয়ে ফেলছিলাম এখানে M M S inverse one হবে, কারণ আমরা জানি বি এর জন্য না এম এস ইনভার্স ওয়ান, হ্যাঁ এই জন্য, আর এক্ষেত্রে কেজি হবে, এই জন্য আমরা B K G M S inverse one দিয়েছি, ওয়ান দিব। আমি ভুলে হয়তো বা টু লিখে ফেলছিলাম। আচ্ছা দেখো, আর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে সংঘর্ষ বা কলিশন, যা আমাদের বইয়ের ভিতরে আমাদের বইয়ের ভিতরে যা আছে যে ভরবেগ এবং শক্তির সংরক্ষণশীলতা, এবং তারপরের পার্টেই আছে আমাদের নিরাপদ ভ্রমণ, বেগ ও বল, safe journey and velocity and force ইংরেজি যেটাকে বলে। এখন তাহলে ভাই বলতে পারবা সংঘর্ষটা আমরা কীভাবে আলোচনা করবো। ধরো আমি আবার সুন্দর করে একটা কথা বলি, ধরো এখানে একটা ট্রাক, এটা একটা ট্রাক, এটা কি একটা ব্যাগ ট্রাক, ট্রাক অথবা আমরা একটা গাড়ি ধরি, এটাকে যাই ধরতে পারি, এটা একটা গাড়ি, হুম তো আমার চেয়ে সুন্দর না, হাসি দিও না তোমার আবার। এদিক থেকে এই গাড়িটা এদিকে যাচ্ছে ভাই, হুম, আর আরেক দিকে ধরো এটা একটা গাড়ি, বুঝছো, এই গাড়িটা ভাই এদিকে যাচ্ছে। তো খেয়াল করো অবভিয়াসলি ভাই কি হবে, আমরা একটা কথা বলতে পারি যে এখানে এসে অথবা এখানে এসে বা যেখানেই হোক তারা একটা সংঘর্ষ লাগবে, অর্থাৎ তারা এখানে এসে সংঘর্ষ হবে, অর্থাৎ তারা এখানে কি হতে পারবে সংঘর্ষ আমাদের, অথবা যেটাকে আমরা বাংলাতে বলি, মানে আমরা যেটাকে সচরাচর বলি অ্যাক্সিডেন্ট, তো সংঘর্ষ হতে পারে। তাহলে বা তাহলে ভাই আমরা কিভাবে বুঝবো যে সংঘর্ষ হলো? আচ্ছা, সংঘর্ষ হলো কিভাবে বুঝবো এটা আমাদের মেইন কথা না এই সংঘর্ষের পার্টের ভিতরে। আমাদের পার্টের ভিতরে মেইন কথা হচ্ছে যে এখানে তাদের বেগ কত, তাদের নিজস্ব বেগ কত, আলাদা আলাদাভাবে বেগ কত, অর্থাৎ বি কত, ভেলোসিটি what এই ক্ষেত্রে। তাহলে আমি আগে একটা কথা বলি, ধরো এটার ভর আছে এম, আমি এম ওয়ান ধরলাম, এটার ভর এম টু ধরলাম, এবার আমি এটার যে আদি বেগ ছিল আদি বেগটাকে আমি you one ধরলাম। আদি বেগ আমরা তো ইউ হিসেবে ইউজ করি, আমরা কিন্তু এর আগের ইয়াতে বেগ অর্থাৎ ভেলোসিটি অর্থাৎ আমাদের মোশন অধ্যায়টাতে অর্থাৎ গতি অধ্যায়টাতে কিন্তু আমাদের ইউ মানে কি আদি বেগ, you two এটাকে ধরলাম, আশা করি বুঝছো। ইউ মানে কিন্তু আদি বেগ, হ্যাঁ, আর ভি মানে কিন্তু শেষ বেগ, মাথা ভিতরে রেখে দিবা। এখন আমরা কি পড়বো, আমরা তোমাদেরকে একটু আগে বললাম যে আমরা এখন পড়বো মোশন, সরি আমরা এখন পড়বো সংঘর্ষ কিভাবে হয় এবং এটা বেগ বার করবো। তাহলে হ্যাঁ, আরেকটা জিনিস বলবো, আসলে আমি এখন যে সূত্রটা বলবো না, এই সূত্রটা সংরক্ষ সংঘর্ষের সংরক্ষণশীলতা, সংঘর্ষের সংরক্ষণশীলতা মনে রাখবে, সংঘর্ষের সংরক্ষণশীলতা, তাহলে আমরা তাহলে আমরা কোনটা পড়বো এখন? আমরা কিন্তু এই সংরক্ষ সংঘর্ষের সংরক্ষণশীলতাটা এখন আপাতত পড়বো, তারপরে আমরা বেগ বার করবো। সংঘর্ষ সংরক্ষণশীলতা আবার দুই প্রকার, একটা হচ্ছে ভরবেগের আর একটা হচ্ছে বা গতিবেগ, সরি গতিশক্তি, গতিশক্তি। তাহলে একটা জিনিস খেয়াল করো যে M one U one M two U two, বুঝছো? তাহলে M one U one M two U two এটার জন্য পেলাম, বা আমরা এটার জন্য পেলাম এম ওয়ান, এটার জন্য পেলাম এম টু, এটার জন্য পেলাম you one, এটার জন্য পেলাম আমরা you two. তাহলে এখন আমি কি কি বলবো, এটা যে আমরা এম ওয়ান you one, হ্যাঁ এটা আশা করি বুঝছো, এটারও এম টু you two. এখন এখানে সংঘর্ষ হবে না, বা সংঘর্ষ পরে দেখো হয়তো বা এটা এদিকে যাবে অথবা এদিকে যাবে, একদিকে তো যাবেই। তাহলে এদিকে গেল, এটার একটা বি কাজ করতেছে, আমরা বি ওয়ান ধরলাম, সরি এটা যদি টু ধরছি, এটা এখানে টু ধরি, এটার জন্য যদি আমরা এদিকে যাচ্ছে এটার জন্য আমরা বি ওয়ান ধরলাম। তাহলে আমাদের গতিশক্তি, আমাদের যে সূত্রটা বলতেছে ভরবেগের সংরক্ষণশীলতার যে সূত্রটা বলতেছে, সে আমরা জানি ভরবেগ মানে কি এম বি, অর্থাৎ হিসাব করে আমরা আর সুন্দর করে বললে আমি বলি ভর ইন্টু বেগ। এখন সেই বেগটা আদি বেগ হতে পারে, শেষ বেগ হতে পারে, যে কোনো বেগই হতে পারে। তাহলে আমি বলতে পারি না ভাইয়া যে এম ওয়ান you one এটা আর এটার যোগফল এম টু you two সমান সমান হবে বা M one B one plus M two B two. হুম, এই সূত্র মাথার ভিতরে ভালোভাবে রেখে দিতে হবে, কারণ এই সূত্র পরবর্তীতে কাজে লাগবে। এখন তাহলে আমরা এটা কি লিখতে পারি, এটাকে আমরা এটা হিসেবে লিখতে পারি যে এটা ভরবেগের সংরক্ষণশীলতা, এটা এটা হচ্ছে ভরবেগের জন্য, আর একটা গতিশক্তির জন্য আরেকটা আলাদা আছে। তো আমরা লিখতে পারি যে এটা ভরবেগের সংরক্ষণশীলতা। তাহলে আমরা কি লিখতে পারি, এটা আমরা এটাকে লিখতে পারি যে ভরবেগের সংরক্ষণশীলতা। তাহলে দেখো ভরবেগের সংরক্ষণশীলতা, হুম এবার তাহলে বুঝলাম যে এটা ভরবেগের সংরক্ষণশীলতা। এবার তাহলে আমরা কি করব, এটা হচ্ছে বা সূত্রটা তোমরা কোন ক্ষেত্রে ব্যবহার করবা মনে রেখো, যে সময় আমাদেরকে বলবে যে প্রশ্নের ভিত্তিতে ভরবেগের সংরক্ষণশীলতা ঘটছে কিনা, অর্থাৎ প্রশ্ন কিন্তু আমাদের ডাইরেক্টই বলে দিবে। অর্থাৎ তোমাকে আমরা সাধারণত এটা এই সি ডি নাম্বার কোশ্চেন আসে, এটা সাধারণত বলবে যে উদ্দীপকের মনে করো এখানে একটা এম দিল, এটা এখানে একটা ইউ দিল, এখানে একটা বি দিল, এখানে বি ওয়ান দিল, এখানে এম টু দিল, এখানে you two দিল। তারপরে বলবে যে এখানে কি ভরবেগের সংরক্ষণশীলতা মানে, তারপর তোমরা লিখবে মানে সূত্র এখানে সবকিছু বসাই দিবা, চারে পেয়ে চারে চার পেয়ে ফেলবে। এত সহজ। তুমি এখানে এম একটা সাইড বার করবা আর একটা সাইড বার করবা, যদি দেখো দুটো সমান হয় তার মানে অবশ্যই সংরক্ষণশীলতা বা মানছে। হ্যাঁ, তাহলে এটাকেই বলা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতার মেন থিমটা। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার তাহলে আবার আমরা সেকেন্ড ইয়াতে যাচ্ছি গতিশক্তির জন্য। গতি, আচ্ছা আগে একটা কথা বলি, তোমাদের একটা সূত্র বলে দিই।
অথবা লাস্ট ক্লাসে আমি বলি নাই, গতিশক্তিকে যদি আমরা টি হিসাবে ধরি তো টি এর সূত্র কি জানো ভাইয়া? টি এর সূত্র হচ্ছে, টি এর সূত্রটা হচ্ছে ভাইয়া আমাদের যে হাফ এম বি স্কোয়ার। এখানে মনে রাখবে হাফ ইন্টু সূত্রটা ডাইরেক্ট সূত্র তো আর কীভাবে আসলে এটা বলতে পারবো না, এটা অনেক মানে অনেক ইয়াতে ইয়া করে আসছে, প্র্যাকটিক্যালি অনেক কাজ টাজ করার পরে এই সূত্রটা আসছে, তাহলে তাই এটা বল বলতে পারবো, মানে এটা এখন প্রমাণ লাগবে না তোমাদের আপাতত। তাহলে হাফ ভর বেগ স্কোয়ার, তাই না ভাইয়া? তাহলে আমরা বলতে পারি এই বেগ আদি বেগ হতে পারে, শেষ বেগ হতে পারে, যে কোনো বেগই হতে পারে, মানে এটা আবার আদি বেগও হতে পারে, শেষ বেগও হতে পারে, এ বেগও এ বেগও সেম কথা। এবার তাহলে আমরা যাচ্ছি আমাদের সামনের টপিকটা, যেটা আমি বলতেছিলাম যে গতিশক্তির সংরক্ষণশীলতা, গতিশক্তির গতিশক্তির সংরক্ষণশীলতা মনে রাখবে এটা। এর আগেরটা কি ছিল ভাইয়া? ভরবেগের সংরক্ষণশীলতা, এবারটা হচ্ছে গতিশক্তির সংরক্ষণশীলতা। সো আমরা এখন যে গতিশক্তির সংরক্ষণশীলতা পড়বো, এটা এটাতে আমরা সূত্র ডাইরেক্ট লিখে ফেলি, আগের মতোই সেম কথা, যে half M one U one square plus half M two M two U two square, মানে সেম টু সেম আগেরটাই, বুঝছো? এখানে দেখো এক এগারো বাইশ এগারো বাইশ একইভাবে এগারো বা এদিক দিয়ে এগারো, মানে মনে রাখা ঠিক এগারো বাইশ এগারো বাইশ শেষ একবার। এখানে দেখো এগারো বাইশ, তো হাফ এম, শুধু এই সূত্র মনে রাখতে পারলে এই সূত্র আর একবার ইজি। তো হাফ এম বি স্কোয়ার, তাহলে half M one B one square plus half M two B two square. এখন খেয়াল করে এটাকে আমরা একটু ইয়া করি, হাইলাইট করি। এটা হচ্ছে আমাদের এই বর গতিশক্তির সংরক্ষণশীলতা, বুঝছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে গতিশক্তি সংরক্ষণশীলতা আমরা পড়ে ফেললাম, যেখানে আমাদের গতিশক্তি আমাদের গতিশক্তি সংরক্ষণশীলতাতে আমরা পাইলাম যে পেলাম যে you one you two দেওয়া আছে, এম ওয়ান এম টু দেওয়া আছে, এবং প্রশ্ন মধ্যে ডাইরেক্ট বলে দেবে, আগের প্রশ্ন মধ্যে সেম এগুলো দিয়ে দেওয়া থাকবে তথ্যগুলা, তারপর বলবে যে গতিশক্তির সংরক্ষণশীলতা মানে কিনা, তখন তুমি বলবা, তখন তুমি একটা সাইড বার করবা, আরেকটা সাইড বার করবা, যদি দেখো হ্যাঁ বা গতিশক্তি সংরক্ষণশীলতা মানতেছে, তাহলে তুমি বলবা হ্যাঁ এটা গতিশক্তি সংরক্ষণশীলতা মানতেছে, তাহলে এটি সংঘর্ষ হবে, বুঝছো? এবার আরেকটা জিনিস আলোচনা করব এবার, যে সেটা হচ্ছে যে আমাদের আলাদাভাবে বি ওয়ান বি টু বার করা, আলাদাভাবে কি বা বি ওয়ান, এক্ষেত্রেও সেম কথা, আলাদাভাবে বি ওয়ান বি টু বার করা। তো তাহলে বলতে পারো ভাই আলাদাভাবে কীভাবে বি ওয়ান বি টু বার করবো, তাহলে বলতে পারো যে ভাই আমরা আলাদাভাবে কীভাবে বি ওয়ান বি টু বার করবো। হ্যাঁ, আলাদাভাবে বি ওয়ান বি টু বার করার সবচেয়ে সহজ টেকনিকটা হচ্ছে যে এগুলা ইকুয়েশনগুলোকে আমরা অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে একটু ইয়া করব, মানে যোগ বিয়োগ গুণ ভাগফল এইসব করার পরে আমাদের বি ওয়ান বি টু বার করবে। তাহলে এত কিছু তোমরা জানা লাগবে, আমি তোমাদের টেকনিক্যালি বলে দেবো যে কি কীভাবে কীভাবে এটা মুখস্থ করতে হবে।
সেটা তোমরা শুধু দেখো। তাহলে আমরা এখন যেটা জানবো অর্থাৎ আলাদাভাবে যে আমরা বেগ বার করবো, অর্থাৎ দেখো কোনো বস্তুর আমরা যে এখানে বি ওয়ান যে কোনটা হবে বি টু কোনটা হবে এটা তো আর তোমরা জানো না, অবশ্য এম ওয়ান এম টু দেওয়া থাকবে, মনে রাখবে বি ওয়ান বি টু অনেক ক্ষেত্রে দেওয়া নাও থাকতে পারে। তো ওই ক্ষেত্রে আমি অঙ্ক হিসেবে দেখামো, ওই ওই ক্ষেত্রে কীভাবে কীভাবে কী কী করবা অবশ্যই ভাইয়া বলবো। এখন আসো আমরা বি ওয়ান আর বি টু বার বার করি। তারপর আমরা কী বার করবো, বি ওয়ান আর বি টু। তাহলে দেখো আমাদের বইয়ের ভিতরে দেখবা যে বইয়ের ভিতরে এটা হচ্ছে আমার তিন দশমিক পাঁচ সংঘর্ষ কলিশনের ভিতরে আমার কলিশনের ভিতরে এটা আছে বি ওয়ান বি টু এর সূত্রগুলো আলাদা দেওয়া আছে, মনে রাখবা বি ওয়ান বি টু সূত্র বইয়ের ভিতরে যে বি ওয়ান বি টু আলাদাভাবে সূত্রগুলো দেওয়া আছে, সেটা প্রথম সূত্রটা হচ্ছে আমার, আমি প্রথম বি ওয়ানটা বার করবো, M one minus M two D into U one, মনে রাখবে প্রথমে যেটা থাকবে তারপর এটা থাকবে, plus two M two U two divided by by আমাদের কী হবে M one plus M two. এখন আমরা টেকনিকটা মুখস্থ করে সহজ টেকনিকটা বলে দিচ্ছি। M one minus M two into U two plus two M two U two. খেয়াল করে এখানে বি ওয়ান আছে আগে, এজন্য এম ওয়ান থাকবে আগে, এম ওয়ান থাকলে এদিকে you one থাকবে। এখন খেয়াল করো তুমি M one U one use করছো, তাহলে তুমি এদিকে M two U two use করবা। এখন মনে রাখবে নিচের ক্ষেত্রে সবসময় M one plus M two হবে। তুমি যদি তারপর সূত্রটা দেখো, তারপর সূত্র কিন্তু একবার সেম। দেখো প্রথমে বি টু, এর জন্য হবে M two minus M one, এখন যেহেতু বি টু আছে তার মানে you two plus two, এবার এক্ষেত্রে তো আর বি টু হবে না, এক্ষেত্রে হবে এম ওয়ান you one, আর এক্ষেত্রে সেম থাকবে M one plus M two. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে একবার সহজ সূত্র, মানে আমার যে এটা একবারে কিন্তু সহজ সূত্রটা, যেখানে শুধু আমাদের ভরবেগের গতি অর্থাৎ আমাদের বি ওয়ান বি টু বার করার জন্য বলছে। এবার আসো আমরা তারপরে একটা জিনিস নিয়ে আলোচনা করতেছি, নিউটনের দ্বিতীয় সূত্রটা সম্পর্কে আমি শুধু আজকে বিবৃতিটা দিব, আর পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ ইয়াটা মানে আমরা আলোচনা করব। নিউটনের দ্বিতীয় সূত্র আমাদেরকে নিউটন বলছে যে কোনো বস্তু অর্থাৎ এক বস্তুর ভরবেগের পরিবর্তন হার তার বলের তার উপর বস্তুর বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করা হয় তার বেগের পরিবর্তনে সেদিকে ঘটে। তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি শুধু আমি বস্তুর ভরবেগ পরিবর্তন হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং যেদিকে বল প্রয়োগ করে তার ভরবেগের বল প্রয়োগ করে তার ভরবেগের পরিবর্তন ব্যস্ত। অর্থাৎ দেখো ভরবেগের পরিবর্তন হার, আচ্ছা হার মানে তুমি এটা মানে এই অর্থটা মানে কি তোমরা জানো, এখানে দুইটা জিনিস আছে, বস্তুর ভরবেগের পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক, প্রযুক্ত বল মানে আমরা এফ চিনি, আর যেদিকে বল মানে যেদিকে বল প্রয়োগ করে এটা ভরবেগ পরিবর্তন সেদিকে হয়। অর্থাৎ আমার নিউটনের যে সূত্র আছে প্রথম লাইনে কিন্তু আমার বিবৃতিটা দেওয়া হয়েছে, আর দ্বিতীয় লাইনটা হচ্ছে আমাদের বলের দিক সম্পর্কে একটু আলোচনা করা হয়েছে। তাহলে আমরা বলতে পারি সমানুপাতিকের জন্য এটা হ্যাঁ, তো ভরবেগের পরিবর্তন, আচ্ছা ভরবেগের পরিবর্তন মানে কি, ভরবেগ, ভরবেগ যদি আমার এমবি হয় তাহলে এটা পরিবর্তন কি হবে, M B minus M U, তাই না? ভরবেগ যদি এমবি হয় তাহলে পরিবর্তন তো অবশ্যই obviously M B minus M U হবে। তাহলে আমি বলতে পারি ভরবেগ পরিবর্তন হার, হার বলে সবসময় দেখবে নিচে টি হবে, মনে রাখবে হার মানে টি হবে। তাহলে যেমন আমরা মুনাফার হার এগুলো দেখতে এরকমভাবে মুনাফা দেখা খেয়াল করতে খেয়াল করো, তাহলে এক্ষেত্রে কী হবে আমার ভরবেগ পরিবর্তন হার বলতে আমার এটা হবে M B minus M U divided by T. তার মানে আমরা পরিশেষে আমরা একটা কথা বলতে পারি, নিউটন দ্বিতীয় সূত্রতে আমরা এই থিওরিটার সম্পর্কে আলোচনা করি। সো এখানে একটা তারপর হ্যাঁ এই সূত্র সম্পর্কে আমরা আলোচনা করি না, হ্যাঁ হ্যাঁ এখানে আসে না। এবার মনে রাখবো একটা জিনিস যে প্রপোর্শনাল চিহ্নটা যদি আমি উঠাই তাহলে কিন্তু একটা ধ্রুবক চিহ্ন বসে, হুম তাহলে ধ্রুবক চিহ্নটা বসে। এবার এই ধ্রুবকের মান ওয়ান হয়, মানে এখানে যে ধ্রুবকটা ইউজ করা হয় বা এই ধ্রুবকটা হচ্ছে ওয়ান, নিউটনের সূত্রের ক্ষেত্রে যে ধ্রুবকটা ব্যবহার করি ধ্রুবকটা হচ্ছে ওয়ান। তা আমরা পরিশেষে লিখতে পারি যে F is equal to one লিখলাম না, ডাইরেক্ট এটা লিখে ফেলাম, এম এমটাকে কমন নেই আমরা, M V minus U divide by T, এখানে মনে মনে ওয়ানে আছে, এখানে না লিখলেও পারবো এটা। তাহলে খেয়াল করো আমরা এমটা একটু আলাদা করি, V minus U divide by T মানে কি আমরা যেটা পড়ছি আমরা এর আগে সূত্রে, তাহলে এম এ শেষ। তার মানে নিউটনের সূত্র থেকে আমরা আবিষ্কার করে ফেললাম, সরি দ্বিতীয় সূত্র থেকে আমরা কি আবিষ্কার করলাম, F is equal to M A, বুঝছো? তা নিউটন দ্বিতীয় সূত্রে আমরা কি আবিষ্কার করলাম, F is equal to M A. এক্ষেত্রে মনে রাখবে আমরা যদি একটা এই ক্ষেত্রে আছে না, এটার পর একটা লাইন আমি স্কিপ করছিলাম, যে লাইনটা হচ্ছে এটা, এফ সমান হচ্ছে K M V minus M U divided by T. এই ক্ষেত্রে আমার কে এর মান কিন্তু ওয়ান হয়। সো আমি মনে রাখবো এই ক্ষেত্রে আমার কী হবে, কে এর মান কিন্তু আবার ওয়ান হয়, এই জন্য যেহেতু কে এর মান ওয়ান, এই জন্য আমি কী করছি, যেহেতু কে এর মান ওয়ান তা আমি এই জন্য ডাইরেক্ট এখানে এটা লিখে ফেলছি F is equal to, but প্রকৃতভাবে সূত্র এটা, তারপরে গিয়ে আসে এটা, তারপরে গিয়ে আসে এটা, মানে প্রকৃতভাবে প্রথম সূত্র এটা হয়, তারপর হয় এটা, তারপর হয় বা এটা, তারপরে গিয়ে আমরা লাস্ট যে সূত্রটা পেলাম যে F is equal to M A. তো এই সূত্র মাথার ভিতরে রাখবে, কারণ অনেক ক্ষেত্রে আছে না, অনেক ক্ষেত্রে এটা কাজে লাগে। তো আশা করি তোমরা নিউটন দ্বিতীয় সূত্র এটাই ব্যাখ্যা, আরেকটু কিছু আছে এটা আমরা পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলোচনা করবো। বাট নিউটনের প্রথম সূত্র থেকে তাহলে আমরা কোনটা পেলাম, Newton Newton's first second law থেকে আমরা এটা পেলাম যে F is equal to M A, যেটাকে আমরা যেটাকে আমরা বলি ফোর্স is equal to ভর ইন্টু ত্বরণ। তো আশা করি তোমরা সবাই তোমাদের ভিডিওটা ভালো লাগ ভালো লেগেছে, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।